নমস্কার, আপনারা দেখছেন উত্তরের খবর চব্বিশ সাত। একেবারেই আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করব এই মুহূর্তে বেতগাড়া চারের বাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে সরাসরি লাইভে। এই মুহূর্তে এতক্ষণ ধরে চারের বাড়ি সংলগ্ন এলাকায় লাইভ তুলে ধরেছিলাম, তবে যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি এই ছবিটা দেখে কি মনে হয় আপনাদের? জলঢাকা নদীর বাঁধ ভেঙে কতটা ভয়ানক পরিস্থিতি হয়ে আছে চারের বাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায়। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন সেই ছবি। এই এলাকার মানুষ কিন্তু আতঙ্কে রয়েছে। এই সেই রাস্তা, যেই রাস্তা দিয়ে কিন্তু প্রতিনিয়ত মানুষ যাতায়াত করতেন, আর সেই রাস্তায় কতটা জল জমে রয়েছে চারের বাড়ি বেতগাড়া রেল স্টেশন সংলগ্ন এলাকায়। একটু আপনাদেরকে ছবিটা দেখানোর চেষ্টা করবো যে ঘরের ছবিটা। এই মুহূর্তে একটু ঘরের ছবিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঘরে কতটা ভয়ানক অবস্থা, ঘরের যা না দেখলে হয়তো আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এই মুহূর্তে জলের গতিটা একটু দেখেন যে জলঢাকা নদীর বাঁধ ভেঙে চারের বাড়ি ম্যাক্সিমাম তিনটি বুথ, এই এলাকার বাসিন্দারা যেমনটা জানিয়েছেন তিনটি বুথ কিন্তু জলের তলায় রয়েছেন। ঘরের উপর দিয়ে জল যাচ্ছেন, ঘরের উপর দিয়ে কিন্তু জল বইছে। আর সেই ছবি সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। এই এলাকার কিছু বাড়ি কিন্তু এই জলের স্রোতে ভেঙে গেছে, ভেঙে একেবারে তছনছ হয়ে এই এলাকা থেকে সেই বাড়ির কোনো চিহ্নই দেখা যাচ্ছে না কিছু কিছু বাড়ি। আর সেই ছবি আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি চারের গাড়ি চারের বাড়ি বেতগাড়া রেল স্টেশন সংলগ্ন এলাকায়। এই মুহূর্তে যে এই বাড়িটার ছবি দেখানোর চেষ্টা করছি, কতটা জল জমে রয়েছে, কতটা ভয়ানক পরিস্থিতি। এই এলাকার মানুষ কিন্তু সব কিন্তু রেল লাইনের উপরে উঠে রয়েছে। আর সেই ছবি সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, কতটা ভয়ানক ছবির চারের বাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায়। আর সেই ছবি সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে চারের বাড়ি বেতগাড়া সংলগ্ন এলাকায় ম্যাক্সিমাম তিনটি বুথের মানুষ কিন্তু প্রায় তাদের বাড়ি কিন্তু ছাড়া হয়েছেন। আর সেই ছবি সরাসরি লাইভে দেখাচ্ছি। বাড়ির কি পরিস্থিতি রয়েছে আপনারা দেখেই হয়তো বুঝে যাচ্ছেন যে কতটা ভয়ানক পরিস্থিতি এই এলাকার মানুষের। একটু আমরা এই এলাকার মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব, এই এলাকার মানুষ কি বলছেন, কতটা তারা চিন্তায় রয়েছেন, এই এলাকার মানুষের সঙ্গে আমরা সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করব। কি নাম আপনার?
আমার নাম রবীন্দ্রচন্দ্র সরকার।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা বলেন তো?
ঘটনাটা হচ্ছে সকালবেলা ওই পাশে যে জলঢাকা বাঁধ আছে, সেই বাঁধটা ভেঙে গেছে।
আচ্ছা
নদীতে ওভার জল হয়ে গেছে।
আচ্ছা
ওভার জল হওয়ার পরে বাঁধটা ডুবিয়ে ভেঙে গেছে।
আচ্ছা, ভেঙে গেলে এখন কি অবস্থা আছে?
এখন তো পরিস্থিতি খুব ভয়াবহ জায়গায় আছে।
আচ্ছা,
একটা লোকও বাড়িতে নাই, সমস্ত বাড়িঘর ডুবে আছে।
বাড়ির উপর দিয়ে কি জল বইছে?
বাড়ির উপর দিয়ে জল যাচ্ছে, কিছু বাড়ি ভেঙেও গেছে। অতটুকুলো তো সম্ভব না এই সময় মানে বলার।
ম্যাক্সিমাম কতগুলো মানুষের বাড়ি রয়েছে?
এখানে তিনটা চারটা বুথের মানুষ মানে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
চারটা চারটা বুথের মানুষ সম্পূর্ণ বাড়িঘর জলের তলায়।
হ্যাঁ, সম্পূর্ণ বাড়িঘর সারা হয়ে আছে।
আচ্ছা, প্রশাসনের তরফে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
প্রশাসন তো এখনো আমাদের কোনো বার্তা দেয় নাই।
আচ্ছা, প্রশাসন এসেছে?
আসছে, দেখলাম হাঁটা হাঁটা করতেছে, কিন্তু এখনো আমাদের কিছু বলে নাই।
এই এলাকার মানুষকে অন্য এলাকায় নিয়ে যাওয়া হচ্ছে নাকি?
না না, এখনো কোনো ব্যবস্থা করে নাই।
এখনো অবধি নিয়ে যাওয়া হচ্ছে না।
না, প্রশাসন কোনো ব্যবস্থা করে নাই।
কি চাচ্ছেন আপনারা?
আমরা তো চাচ্ছি যে যত তাড়াতাড়ি বন্যা নিয়ন্ত্রণে হোক বা সবারই ব্যবস্থা নেক আর কি।
প্রশাসন ব্যবস্থা নেই। আপনার নাম?
আমার নাম রবীন্দ্র রবীন্দ্রচন্দ্র সরকার।
এই এলাকার নাম?
এলাকার নাম হচ্ছে বেতঘরা, চারাবাড়ি বেতঘরা।
যেমনটা এই এলাকার চারের গাড়ি বেতগাড়ার মানুষ যেমনটা দাবি করছেন যে এই এলাকার ম্যাক্সিমাম তিনটি বুথের মানুষ কিন্তু জলের তলায় রয়েছে, আর সেই ছবি সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি চারের বাড়ি বেতগাড়া সংলগ্ন এলাকায়। যদিও প্রশাসনের তরফ থেকে এখনো অবধি কোনো ব্যবস্থা যেমনটা দাবি করছেন যে গ্রহণ করা হয়নি, তবে প্রশাসনের তরফে প্রশাসনের মানুষ কিন্তু প্রশাসন কিন্তু এসেছেন, তবে নজরদারি কিন্তু চালিয়ে যাচ্ছেন। আর সেই ছবি সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি চারের বাড়ি বেতগাড়া সংলগ্ন এলাকা থেকে। যেমনটা আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করবো, একটু রেল লাইনের ওপর সাইডের একটু ছবিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে যেখানে বাড়িগুলো রয়েছে সেই সমস্ত বাড়ি কিন্তু ভেঙে একেবারে তছনছ হয়ে গেছে। জলের এতটাই স্রোত যা আপনারা না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না। এই মুহূর্তে সেই ছবি একটু দেখানোর চেষ্টা করছি চারের বাড়ি বেতগাড়া সংলগ্ন এলাকা থেকে। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এই জায়গার বাড়িগুলো না দেখলে হয়তো আপনারা বিশ্বাসই করবে করতে পারবেন না যে এই এলাকার বাড়িগুলো কিন্তু জলের স্রোতে ভেঙে গিয়েছে। আর সেই ছবি সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। একেবারে কিন্তু এই এলাকা এই সেই বাড়ি, যেই বাড়িটি একেবারে কিন্তু তছনছ হয়েছে, জলের কতটা গতি না দেখলে হয়তো আপনারা বিশ্বাসই করতে পারবেন না। একেবারে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করবো চারের বাড়ি সংলগ্ন এলাকায় এই সেই বাড়ি, যেই বাড়ি কিন্তু জলের স্রোতে ভেঙে একেবারেই তছনছ হয়ে গেছে, যা আপনারা হয়তো না দেখলেই বিশ্বাসই করতে পারবেন না। জলের কতটা স্রোত, কতটা গতি না দেখলে হয়তো আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে চারের বাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায় যে স্রোতে কিন্তু ভেসে গেল একটি বাড়ি। একেবারেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই এলাকার মানুষ কিন্তু এখনো অবধি কিন্তু রেল স্টেশন সংলগ্ন এলাকায় রয়েছে, তবে প্রশাসনের তরফে কিন্তু এখান থেকে এক এক করে কিন্তু সরিয়ে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রশাসনের তরফে। একেবারে আপনাদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তে প্রায় তিনটি বুথের মানুষ কিন্তু এই জলের তলায় বাড়ি রয়েছে। আর যেমনটা আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করব, কিছুক্ষণ আগে আমরা আপনাদেরকে লাইভ দেখালাম যে চারের বাড়ি সংলগ্ন এলাকায় যে রাস্তার উপর দিয়ে জল যাইছে বইছে, আর সেই ছবি একেবারেই চারের বাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায় একেবারে কিন্তু বাড়ি ঘর ভেঙে তছনছ হয়ে গেছে এই জলের স্রোতে।
আবার আপনাদেরকে জানিয়ে রাখি যে কতটা সমস্যায় রয়েছে এই এলাকার মানুষ। নদীর পরে বাস, সমস্যা বারো মাস, এই কথা আপনারা সকলেই জানেন। আর তেমনই জলঢাকা নদীর কতটা স্রোত, কতটা গতি না দেখলে হয়তো আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এই এলাকার ম্যাক্সিমাম তিনটি বুথ, এই এলাকার ম্যাক্সিমাম তিনটি বুথ কিন্তু জলের তলায় রয়েছে। আর সেই ছবি সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে জলঢাকা নদীর সকাল থেকে কিন্তু আমরা খবর আপনাদেরকে দেখিয়েছিলাম জলঢাকা নদীর বাঁধ ভাঙার। তবে অবশেষে বাঁধ ভেঙে কিন্তু এই এলাকার তিনটি বুথের মানুষ প্রায় তাদের বাড়িঘর কিন্তু জলের তলায়। আর সেই ছবি সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। এই এলাকার কিন্তু যেমনটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই বাড়িটি তছনছ হয়ে গেছে, ভেঙে চুরে। আর সেই বাড়িটির একটু ছবিটা আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এই এলাকায় বাড়ি, এই এলাকায় বাড়ি। আমরা এই এলাকার বাসিন্দার যারা রয়েছে তাদের কাছ থেকে আমরা সরাসরি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। কি নাম আপনার?
মনোরা
আচ্ছা, কতটা দুশ্চিন্তায় রয়েছেন আপনারা?
বহুত দূর
আচ্ছা, কখন কখন থেকে এই ঘটনা দেখতে পেলেন?
জলমগ্ন হয়ে আছে। সকাল পাঁচটার দিক পাঁচটার দিক এই
পাঁচটা থেকে এইভাবেই। আচ্ছা, মানে কি জলঢাকা নদীর বাঁধ ভেঙেছে নাকি?
বাদ ভেঙে ঘটনা হয়
বাঁধ ভেঙে এরকম ঘটনা। আচ্ছা, এর আগে কি কোনোদিন হয়েছে এরকম?
না, এরকম হয়নি।
কতটা সমস্যায় রয়েছেন আপনারা?
বহুত সমস্যা, সব শেষ, সব জল জলের নিচে।
আচ্ছা, কতগুলো পরিবার রয়েছে এই জলের তলায়?
জলের তলায় ধরো দুই তিন হাজার পরিবার হবে,
আচ্ছা, কয়টি বুথ রয়েছে এই এলাকায়?
তিন চারটা বুথ আছে।
আচ্ছা, প্রশাসনের তরফে এখনো অবধি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
এখনো কিছু ব্যবস্থা নেই। এখন
আচ্ছা, কি চাচ্ছেন আপনারা?
আমরা ব্যবস্থা হচ্ছি,
এই এলাকার মানুষ এখন কোথায় যাচ্ছেন, বা প্রশাসনের তরফ থেকে কি এই এলাকার মানুষকে উন্নত জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে?
হয়নি এখন, এখনো কিছু হয়নি,
এভাবে তো আর কিছুক্ষণ পরে তো আবার জল বাড়তে পারে, সমস্যা তো আরো বাড়তে হয়, বাড়তে পারে, তখন কি করবেন আপনারা?
বাড়তে পারে। এখন কি করবো, এখন এই তো রেল লাইনে দাঁড়ায় আছি,
রেল চলাচল কি বন্ধ রয়েছে?
বন্ধ হবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম আরেকবার বলবেন, আপনার নাম আরেকবার বলবেন, আর আপনার এই এলাকার নাম?
মনোরা বেতগড়া।
যেমনটা এই বেতগাড়া এলাকার মানুষ কিন্তু যেমনটা জানাচ্ছেন যে তারা কিন্তু দুশ্চিন্তায় রয়েছেন, কি করবেন, কোথায় যাবেন তা ভেবেই পাচ্ছেন না। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো এই এলাকার যারা এই এলাকার যারা মহিলারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা। কি নাম আপনার?
কতটা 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 চিন্তায় রয়েছেন আপনারা?
আমরা তো চিন্তাই আছি, অস্থির হয়ে গেছি।
আচ্ছা, জলের তলায় কি বাড়ি আপনাদের?
ওই যে বাড়িগুলা
সম্পূর্ণ কতক্ষণ কতক্ষণ ধরে এই ঘটনা?
ওই যে ছটার দিকে।
ছটা থেকে।
সকাল ছটা থেকে বাড়ি ঘর
আচ্ছা, প্রশাসনের তরফে প্রশাসনের তরফে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
কিছু
কি কি চাচ্ছেন আপনারা?
কিছু একটু তো থাকার ব্যবস্থা করতে হবে বাচ্চা কাচ্চাকে নিয়ে।
কিছুক্ষণ হলে পার হলে তো আবারও জল বাড়তে পারে, বৃষ্টি হলে তো আবার বাড়তে পারে, তখন কি করবেন?
হ্যাঁ, কি করবো এখন, প্রশাসন কি ব্যবস্থা করে?
কি চাচ্ছেন দ্রুত প্রশাসন ব্যবস্থা গ্রহণ করুক?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা রায়।
এই এলাকার বাসিন্দা সুমিত্রা রায় যেমনটা জানালেন যে প্রশাসনের তরফে এখনো অবধি কোনো ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হয়নি, তবে তারা চাচ্ছেন দ্রুত যাতে প্রশাসনের তরফ থেকে গ্রহণ করা হয়, যে এই এলাকার মানুষকে যাতে উন্নত এলাকায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করে, তেমনটাই কিন্তু তারা কিন্তু দাবি করছেন। একটু আপনাদেরকে জুম করে একটি বাড়ি দেখানোর চেষ্টা করবো যে যে বাড়িটি এখনো অবধি কিন্তু রয়েছে জলের তলায়, তবে এই এলাকার মানুষ কিন্তু এখনো অবধি রেল লাইনে, চারের বাড়ি রেল লাইন রেল লাইনের উপরে কিন্তু তারা কিন্তু উঠে রয়েছেন। আর সেই ছবি সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। একটু আপনাদের পাকার একটি বাড়ি দেখানোর চেষ্টা করছি। পুরো বাড়ি কিন্তু একেবারে সম্পূর্ণ বাড়ি কিন্তু জলের তলায়। এই মুহূর্তে সেই ছবি সরাসরি চারের বাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায় যে ছবি, জলঢাকা নদীর বাঁধ ভেঙে যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কোথায় আছে নদীর পাড়ে বাস, সমস্যা বড় মাস। তবে কি এই এলাকার মানুষ কোথায় যাবেন এখন, কি করবেন? বাড়িঘর সম্পূর্ণ জলের তলায়, কারো হয়তো বাড়ি ভেঙে গেছে, তারা কোথায় যাবেন? তাদের কিন্তু সমস্যা, এই সমস্যা কি তারা সমাধান আদৌ পাবে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। যেমনটা আপনাদেরকে জানিয়ে রাখি যে জলঢাকা নদীর বাঁধ কিন্তু ভেঙে এই জলমগ্ন এই এলাকা। আমরা সকাল থেকে আপনাদেরকে আপডেট তুলে ধরেছিলাম যে জলঢাকা নদীর বাঁধ ভাঙার, তবে অবশেষে কিন্তু বাঁধ ভেঙে চারের বাড়ির এলাকার কিন্তু বেশ কয়েকটি গ্রাম কিন্তু এখনো অবধি জলের তলায়। তবে প্রশাসনের তরফ থেকে কিন্তু এক এক করে এই এলাকার মানুষকে সরিয়ে অন্যত্র এলাকায় নিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যেমনটা আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রশাসনের তরফ থেকে কিন্তু এখনো অবধি এই এলাকার মানুষকে কিন্তু এক এক করে সরিয়ে নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যেমনটা আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করব, এই এলাকার ম্যাক্সিমাম প্রায় কুড়ি হাজার মানুষ কিন্তু এই এলাকার বসবাসকারী। তবে কিন্তু তারা কিন্তু এখন এই রেল লাইনের উপরেই একমাত্র তাদের ভরসা, তারা কিন্তু এই রেল লাইনের উপরেই কিন্তু কিন্তু তারা এখনো অবধি রয়েছে। তবে জল যদি বাড়ে কোথায় যাবে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে সাধারণ মানুষের। একটু বাড়িগুলো দেখানোর চেষ্টা করছি।
একটু বাড়িটা দেখানোর চেষ্টা করছি। বাড়িতে কেউ আছে নাকি? হ্যাঁ, কার বাচ্চা মারা গেছে? বাড়িতে কি লোক লোক আটক আছে? এ মা, একটু দেখানোর চেষ্টা করছি যে এ হে এ shit, C C C C C, এই সময় বাচ্চাকে রেখে আসে, বারো বছরের বাচ্চাকে রেখে আসে ঘরের তলায় বলে, ছি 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 ছি। দেখ না না, বারো তেরো বছর মানে অনেকটাই বড় তো। না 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 না, হুম, নিজের জীবনের থেকে বাচ্চাটার মূল্যটা বেশি। হ্যাঁ, এটা কেমন ঘটনা আছে। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কতটা ভয়ানক পরিস্থিতি, না দেখলে হয়তো আপনারা বিশ্বাসই করতে পারবেন না। জলঢাকা নদীর বাঁধ ভেঙে কিন্তু এই এলাকা এখনো অবধি জলের তলায়। সকাল ছটা থেকে এই এলাকার মানুষ কিন্তু এই একমাত্র ভরসা রেল লাইনের উপর। তবে রেল কর্তৃপক্ষের তরফ থেকে পুরোপুরি রেল যাতায়াত বন্ধ রয়েছে এই এলাকা দিয়ে। যেমনটা আপনাদেরকে জানিয়ে রাখি, একমাত্র ভরসা এই রেল লাইন। তবে রাত হলে কোথায় যাবেন এই এলাকার মানুষ, সেটাই এখন কিন্তু দেখার বিষয়। তবে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে যেই সমস্ত বাড়ি এখন অবধি জলের তলায় রয়েছে তাদের বাড়িঘরগুলো একটু দেখানোর চেষ্টা করছি।
একটু আপনাদেরকে বাড়িটা দেখানোর চেষ্টা করব যে যে বাড়িটি জলের তলায় রয়েছে। একটু আপনাদেরকে এই এলাকার বাড়িটা দেখানোর চেষ্টা করছি, যে বাড়িটি এখনো অবধি জলের তলায় রয়েছে। কতটা সমস্যায় রয়েছে এই এলাকার মানুষ, যা না দেখলে হয়তো আপনি বিশ্বাসই করতে পারবেন না। যে চারের বাড়ি বেতগাড়া সংলগ্ন এলাকার তিনটি গ্রাম এখনো অবধি জলের তলায়। জলের স্রোত কতটা স্রোত হয়তো আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই স্রোতে কিন্তু এই এলাকার দুটি বাড়ি এখনো অবধি ভেঙে তছনছ, সম্পূর্ণ পাকার বাড়ি তছনছ হয়ে গেছে। আর সেই ছবি সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে উত্তরের খবর চব্বিশ ইন্টুর সাথে। যেমনটা আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা একেবারে সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে থাকুন, চোখ রাখুন সব খবর সবার আপডেট পেতে উত্তরের খবর চব্বিশ ইন্টু সাত। আপাতত আমরা এখানেই লাইভটি থেকে বিদায় নিচ্ছি, হয়তো আর কিছুক্ষণ পরেই আমরা আবারও লাইভ নিয়ে হাজির হব।